একদিন হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণে যাচ্ছিলেন। পথে তিনি দেখলেন এক হরিণ দড়িতে বাঁধা। সে উদ্বিগ্ন চেহারায় চারপাশে তাকাচ্ছিল। তিনি হরিণের কাছে গিয়ে নরম কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তুমি কেন এমন চিন্তিত? হরিণ কণ্ঠে বলল, এক শিকারী আমাকে ধরে এখানে বাঁধে দিয়েছে। আমার ছোট ছোট বাচ্চারা জঙ্গলে আমার অপেক্ষায় আছে। যদি আপনি আমার দড়ি খুলে দেন, আমি তাদের দুগ্ধ খাওয়াতে ফিরব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণের অসহায়তা দেখলেন এবং শিকারীর দিকে বললেন, তুমি কি এই হরিণটিকে কিছুক্ষণ মুক্তি দিতে পারবে, যেন এটি তার সন্তানদের দুগ্ধ খাওয়াতে পারে? শিকারী, যিনি একজন ইহুদি ছিলেন, অবাক হয়ে বললেন, যদি এটি ফিরে না আসে তবে আমার ক্ষতি হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি এটি ফিরে না আসে আমি তোমাকে এর মূল্য পরিশোধ করব। শিকারী তাদের বিশ্বাস করে হরিণটিকে মুক্ত করে দিল। হরিণ মুক্তি পেতেই ছুটে গেল জঙ্গলের দিকে। তার সন্তানদের কাছে পৌঁছলো। সে তাদের দুগ্ধ খাওয়ালো এবং কিছুক্ষণ পরে ফিরে এলো। তার চোখে অসহায়তার অশ্রু ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি এই হরিণটিকে আমাকে বিক্রি করবে? শিকারীর হৃদয় ম্লান হয়ে গেল। ভদ্রভাবে সে উত্তর দিল, আমি এটিকে আপনাকে উপহার হিসেবে দিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে হরিণের দিকে তাকালেন এবং বললেন, যাও, তোমার সন্তানদের কাছে ফিরে যাও, তুমি মুক্ত। হরিণ কৃতজ্ঞ চোখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাকিয়ে আবার জঙ্গলের দিকে ছুটে গেল।